আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ফ্যাশন থেকে মাত্র দুশো টাকায় সুপার ডুপার হিট কিছু ওয়ান পিস দেখাবে এগুলো রংকর্শের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি সাথে কিছু শার্ট সেট আছে এগুলো থাকবে ফিসকার শার্ট দুশো টাকা তো এখানে টু পিস আছে দুশো পঞ্চাশ করে চারশো পঞ্চাশে গাড়িরা পাবেন ফুল বিউটি দেখবেন এক সেটও পাইকের দামে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি সাফান ফ্যাশন এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান না কল করবেন ভাইয়া ডিটেলসে বলে দিবে অথবা রিসিভ করে নিয়ে আসবে ঠিক আছে তো শুরুতে আমরা হচ্ছে গাড়ারা দেখাবো এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা গাড়ারা সম্পূর্ণ স্টোন করা এটা একদম অরিজিনাল চায়না লিলেনটা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এটা একদম সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন এ হচ্ছে গাড়াটার প্রাইস থাকবে চারশো টাকা সেট ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আপনি ইজিলি পড়তে পারবেন কালার আছে অনেকগুলো এটা হচ্ছে অ্যাশ কালার ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিভেন আর পরবেন এটা হবে ব্ল্যাকের ভিতরে মিরুর রেস্ট্রোনের কাজ করা সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার এটা হচ্ছে কলাপাতা কালার বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই যেটা দেখ আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ এক পাইকারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন সবগুলো কালার কন্টাস্টে কিন্তু জোস ফিওর্স এটা একটা কালার এটা হচ্ছে চমৎকার একটা কালার কলিজা কালার ওকে তো এরপরে কিছু আমরা শার্ট সেট দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে কাপড়টা একদম প্রিমিয়াম পাবেন টুইল কাপড়ের ভিতরে প্রাইস থাকবে চারশো টাকায় টু পিসের সেট এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি তো যারা শার্চের চাচ্ছিলেন একটু ভালোর ভিতরে তারা কিন্তু এগুলো ইজিলি নিয়ে নিতে পারেন একশো পাইকের দামে পাবেন বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এটা বিয়াল্লিশ আচ্ছা এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে এটা কিন্তু ওপেন বাটন শার্ট এটার সবগুলো বাটনই ওপেন করতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি ওকে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে আছে আজকে যা যা সব লুটপাট অফার পেয়ে যাচ্ছে না প্রায় এটা বিস্কিট কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা ওকে শিওর দেখতেই পাচ্ছে এটা কিন্তু এখানে বাটন করা আছে লেস করা এটাও হবে গার্মেন্টস কটন রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ আচ্ছা মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ আর এগুলো রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এটা একটা কালার এটা একটা কালার প্রাইস থাকবে দুশো করে একদম উড়াধুরো অফার প্রাইস আচ্ছা ভিড় দেখতেই পাচ্ছেন পান পাতার ভিতরে পাচ্ছেন সেম এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ এটাও সুন্দর একটা কালার কিন্তু যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন এটাও সেম এগুলো বড়ি বেয়াল্লিশ লং বেয়াল্লিশ সবগুলো কালার কন্টাস্টে কিন্তু চমৎকার এটা দেখেন এটা পেস্তাকিন কালার থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারেট গ্রিন কালার ফেয়ার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে এটা দেখেন এটা হবে সর্ষা ফুল টাইপের সুন্দর একটা কালার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ মানে জামা পায়জামা সেট দুইশো পঞ্চাশে পাচ্ছেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস এটা একটা কালার সেম প্রাইস দুশো এই যে এটা কিন্তু এখানে বাটন করা আছে এটা কামিজ প্রাইস থাকবে দুইশো টাকা ওকে দুইশো টাকা দেখেন কত কিউট এটাও দুইশো টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা আছে এটাও দুইশো টাকা এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে রং কষের হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন ওকে এটাও থাকবে মাত্র দুশো টাকা এগুলো বডি লং কত আছে এগুলো লং হবে একদম লং হচ্ছে কামিজের ভিতরে এটা একটা প্রিন্ট এটাও থাকবে দুইশো টাকা করে খুব সুন্দর কিছু প্রিন্ট আছে এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পড়তে পারবেন লং হবে চুয়াল্লিশ এটা হবে ব্ল্যাক এর ভিতরে আর এখান থেকে এক সেটও পাইকিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে জাস্ট নেবেন আর পড়বেন ঠিক আছে যারা স্বল্প নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার নিয়ে ব্যবসা করতে পারবেন এটা দেখেন ভিওয়ার্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু এটা হবে অ্যাশ কালার এটা একটা কালার আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছে এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে সবগুলো কালারই কিন্তু নাইস দুশো টাকা এটা একটা কালার এটাও দুশো টাকা আজকে যা দেখা খাবার সবই উড়োধুরা অফারে পাবেন এটা হবে পিঙ্ক কালার পিঙ্ক অনিয়ন ওকে এটাও থাকবে দুশো টাকায় এগুলো কিন্তু গার্মেন্টস কটন বাট হচ্ছে এগুলোর কামিজ কোয়ালিটির কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে এই যে যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা নিয়ে নেবেন এটা একটা কালার দুশো টাকা এটা হবে আবার লিডেন কটনের গাউন এগুলো আগে সাড়ে তিনশো ছিল আজকে দুইশো তাই না আজকে দুইশো টাকায় পাচ্ছেন এটা একটা কালার থাকবে আচ্ছা লাস্ট কিছু শার্ট দেখাবো এটা ওপেন বাটন শার্ট এগুলো কাট শার্টের ভিতরে আছে দেখেন প্যানেলটা টাকা এগুলো কিন্তু আগে আড়াইশো ছিল এখন দুইশো টাকায় পাচ্ছেন এটা একটা কালার আর এটার ভিতরে হচ্ছে চেকের ভিতরে ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন শাফান ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ